সকলকে আমি কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে প্রণাম জানিয়ে আমাদের আজকে বরুণ দেব আমরা ঈশ্বরে বিশ্বাস করি শোনা করি খরচ বাঁচানোর জন্য মাথায় ছেড়ে দেয়নি আয়োজকেরা বরুণ দেবের অশেষ কৃপা

মায়ের নামে একটি গাছ ফলের গাছ নিয়ে প্রধানমন্ত্রীর যে আহ্বান তাকে পূরণ করার অঙ্গীকার করার জন্য আমি প্রথমেই সম্মান এবং শ্রদ্ধা জানাবো জেলার সভাপতি সৎ পরিচ্ছন্ন ইংরেজির একজন নিষ্ঠাবান রাষ্ট্রবাদী কার্যকর্তা বিধায়ক অরুণ দাস মহোদয়কে আমি শ্রদ্ধা জানাবো কৃতজ্ঞতা জানাবো এই বয়সেও এই নির্বাচনে তিনি ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রচার করেছেন আপনাদেরকে উদ্বুদ্ধ করেছেন আমাদের সকলের আশীর্বাদক শুভচিত মাননীয় শিশুর অধিকারী মহোদয়কে আমি ধন্যবাদ জানাব আমাদের লোকসভার কর্মেরা উনিশেও কনভেনার ছিলেন লড়েছেন আর এবারেও কনভেনার ছিলেন জিতেছেন প্রাক্তন সভাপতি ডাক্তার অমলিন্দু পাহাড়ি মহোদয়কে আমাদের লোকসভার ইনচার্জ প্রদেশের সদস্য প্রাক্তন সভাপতি সোমনাথ রায় মহোদয়কে প্রাক্তন সভাপতি আমাদের নেতা তোমার মাইতি মহোদয় আমি ধন্যবাদ জানাবো আমাদের এই জোনের ইনচার্জ এবং সম্পাদক সতীর্থ উমেশ রায় মহোদয়কে সম্মান জানাবো নবনির্বাচিত তরুণ সাংসদ ভারতীয় জনতা পার্টি তার কর্মীকে প্রার্থীরা করেছে নেতাকে নয় তিনি কর্মী হিসেবেই থাকবেন তার কোন পরিবর্তন হবে না মাননীয় সৌমেন্দ্র অধিকারী মহোদয়কে এবং তার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি যেমন তাকে প্রতীক দিয়েছে তেমনি তার দায়িত্ব ছটা বিধানসভা ধরে রেখে পদাসিপুর উদ্ধার করে সাতটা বিধানসভার আসল আপনাদের বিজেপি কে ফিরিয়ে দেওয়া এই দায়িত্ব কথা আমাদের মধ্যে মানন বিধায়ক রবীন্দ্রনাথ গাইকি আছেন মাননীয় বিধায়িকা সম্মানীয় নেত্রী

আমাদের সমস্ত দ্বিতীয় তৃতীয় স্থিত্যে থাকা সম্মানিত নেতৃবৃন্দ প্রথমত কি ভয়ঙ্কর পরিবেশে ভোট হয়েছে আপনারা জানেন মুখ্যমন্ত্রীর খুব আক্ষেপ গদার বিএনকে সরিয়ে দিল আমি নাকি গদার ও নাকি একেবারে তুলসী পাতা গান্ধী না থাকলে চিন্তাটা আশ্রয় না নেতা হতে পারতেন তিনি আক্ষেপ করছেন আমি পারলাম না যেভাবে মেশিন রক্ষা করেছেন আপনি যারা পুরনো আছেন বেশ কয়েকবার কাউন্টিং এ গেছেন বা কাউন্টিং সম্পর্কে জানেন প্রতি ঘোষণা হয় না

এই আসন করে রেখেছে অভাবনীয় সাফল্য আপনারা দেখিয়েছেন ষোলোটা বিধানসভা সিট তার মধ্যে পনেরোটাতে লিট হঠাৎ করে আট হাজার পশ্চিম পাঁচকুড়া

ভগবানপুর একের মহম্মপুর এক জুয়ের পাঁচটি ভোগ ভগবানপুরের পুরো আর বরঞ্জের একটা পঞ্চায়েত সমিত্র ছাড়া বাকি উত্তর এদিকে আমরাই ভাজা চাউরি দুটি ছাড়া

চোদ্দ নম্বর ওয়ার্ডে কিছু আমরা পেয়েছি মুক্তি সুয়াদের আঠেরা কিছু পেয়েছি আর সব জায়গায় কারণ তাদের বলা হয়েছে যে ইসার চারশো পাঁচশো তার কারণে হিন্দু রাষ্ট্রপতি আর ওনাদের চাকরি বাকরি হসপিটাল শিক্ষা এগুলোর ব্যাপারে আড়াই হাজার টাকা পাওয়া ইমানদের মাঠে নামিয়েছে আমাকে নন্দীগ্রামে বিজেপির মাইনরিটি মোর্চায় যোগদান করা একজন সদস্য বলেছিলেন আমার ক্লাস লেভেনের বাচ্চা মাঠে খেলতে যায় সেখানে খেলতে গেছে বিজেপিতে জয়েন করার পরে না তুই হিন্দু হয়ে গেছে মানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে কি বিষক্রিয়া ইনজেক্ট মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক মমতা আমি অন্যগ্রামে নির্বাচনে গণনার পরে সাত তারিখে গেছি অধিবেলা আড়ি তাকে খুন করেছিল সেই সময়ে তার বাড়ি মাইনরিটি মোর্চার নেতাকে জিজ্ঞেস করলাম আমাদের তো চার হাজার মুসলিম ভোট পাওয়ার কথা ছিল সতেরো ফেল আসবে না বলছে ইমাম সাহেব বলছে যদি মারা যাও মাটি দেওয়ার জন্য যে প্রেয়া হয় জানা যার তাতে আমি পার্টিসিপেট করব এই জায়গায় নিয়ে গেছে তাই সকালে তারপরে পশ্চিমবঙ্গের রেজিস্টার বেশি তিনি হেলিকপ্টার করে অরবিন্দ স্টেডিয়ামে নিয়েছেন জোলপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন

কখনো মাথা করে না স্বাধীনতা আন্দোলনের অহংকার দেখাবে মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেবে তার হিসাবে নিয়েছে মানুষ প্রক্রিয়া থেকে একেবারে ছোট দাঁড়াওয়া পর্যন্ত গুলো পর্যন্ত হিন্দু তোমার দেখা নাই দেখা

তাই আপনারা সঠিক পথে আছেন সঠিক মতে আছেন তৃণমূলের মতো উন্মেষিত হওয়ার কি আছে তৃণমূল এখানে দ্বিতীয় শক্তি ছিল যখন অধিকারীরা ছিল আঠানব্বই সালে সুধীর গিরি মহাদয় একজন সৎ সত্য রাজনীতিবিদ

আমরা যুক্ত হলাম দু হাজার চার সালে তৃণমূল নয় থেকে এক হয়েছিল রাজ্যে তৃণমূলের উনত্রিশ তৃণমূল মাত্র উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল সেই উনত্রিশ জনের মধ্যে আমি জিতেছিলাম প্রথম কাঠি থেকে দশ হাজার ভোটে আর সুশীলভাবে পনেরো ভোটে মন্ত্রী চলে সিনহাকে হারিয়ে নিতে হবে তৃণমূলে দু হাজার এক সালের পরে কেউ জায়গা দিতে না কলকাতায় এখন যে ভরণ দেখছেন না ডিম ভাত উৎসব হবে একুশে জুলাই তার জন্য নেতাজি যুব ভারতীন বুধিরাম নিঃশ্বরচন্দ্র বুথ দু হাজার এক সালে হয় এবার নয় এবার হওয়ার পরে কলকাতাতে সরকার একটা হল বিতরা মমতা ব্যানার্জিকে সভা করার জন্য প্রথম সম্মেলন করল কাঠিতে দু হাজার তিন সালে ফেব্রুয়ারি মাসে দুই তিন ফেব্রুয়ারি অরবিন্দ স্টেডিয়ামের মাস তারপর থেকে লাস্ট দু হাজার দশ তেরো চোদ্দ ফেব্রুয়ারি তমলুকের আছাল মেমোরিয়াল স্টেডিয়াম মাঝে সম্মেলন এইখানে করে দিতাম পূর্ব আমরা সবাই ভলেন্টিয়ারের কাছে কেউ না অত বড় ঘর এই অতিসগুলো জানতে হবে তৃণমূল কত ভোট পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে তাই তো কত একুশে ছিল আটচল্লিশ এবারে পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত মানুষের চল্লিশ এই দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট এর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভোট আছে তারা দিয়েছেন মনে করেছেন বিজেপি হিন্দুদের পার্টি আমাদের মমতাকে দিতে হবে তারা উত্তরপ্রদেশেও তাই করেছে অন্ধ্র তাই করেছেন মহারাষ্ট্র একুশের থেকেও বেশি কনসোলিডেশন ছাপা কত আছে মিনিমাম চল্লিশ লক্ষ ছাপা আছে একা ভাইব

আবুল হাসনা ফ্রান্ট শ্রদ্ধা মানুষ শ্রমিক লাইট বাম শিক্ষিত নেতা তারা এত ভোটে যেতেননি এ ভাইপো এমন ভাইপো কার বাইক দিয়ে পাকানো মাল এখন এখানে গরম রোগ প্যাট বেঁচে আবহাওয়া উনি নর হয়েছে তার ওখানেই দশ লাখ কেশপুরে

কত হিন্দু ভোট দিতে পারেননি একটু পঞ্চায়েতের কথা চব্বিশে বলুন তো পঞ্চাশ লক্ষ হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি কোথায় কোথায় আটকেছে বলুন তো যেখানে হিন্দু সংখ্যা কুড়ি তিরিশ ভাষায় চল্লিশ ভাষায় সেখানে ভোট দিতে দেওয়া হয়নি আর যেখানে চারটে পাড়া নিয়ে একটা বুথ তিনটে হিন্দু পাড়া আর একটা পাড়াকে বলে যেতে হয় ওখানে এমন রাস্তায় দাম করিয়ে রেখেছিল তিনটে হিন্দুরা ভোট দিতে পারেন এই যে চারটে উপনির্বাচন হয়েছে কতজন ভোট দিতে পারেনি জানেন মিনিমাম দু লক্ষ ভোটারকে ভোট দিতে যায়নি রায়গঞ্জ শহরে কোন ভোট দেয়নি রায়গঞ্জ শহরে আনসার বলে গল্প চাকুরিয়া থেকে মুন্ডা এনে পুরো দখল করা হয়েছে সব পাড়ার মোড়ে মোড়ে পিস্তল উপনির্বাচনে প্রিজাইডিং অফিসারের নাম প্রকাশ করব পশি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট শান্তি বাহিনীর প্রিজাইডিং অফিসার নামগুলো আমি প্রকাশ করে সুরেন্দ্র মিনা গোয়াল করিয়া থেকে সমস্ত যারা মৌলবাদী প্রচার করে সেই ধরনের প্রিজাইডিং অফিসার সেখানে হসিয়েছেন পঁচাশি পার্সেন্ট ভোট হয়েছে এগুলো ভোট আপনি বলবেন সেন্ট্রাল কি করছে

আমার কথা নয় মহামতি বোতলে বলতেন হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ দি ইন্ডিয়া থিংস টু আর প্রণঙ্গ কংগ্রেস নেতা আসিয়াল দাস তিনি বলতেন হোয়ার্ট মিদনাপুর থিংস টুডে রেস্ট অফ দি বেঙ্গল থিংস এখানে তাম্রলিপ্ত জাতীয় সরকার এখানে মাতঙ্গিনী হাজরা এখানে ক্ষুদিরাম বোস

পশ্চিমবঙ্গকে উপর্যুত ঘোষণা করা হোক মণিপুরকে যদি সোজা করে দিতে পারেন নরেন্দ্র জি অমিত শাহজী কেন বাংলা হবে না কোচবিহারে প্রকাশ্যে বিজেপি সংখ্যালঘু মোর্চার নেত্রীকে উলঙ্গ করে এক কিলোমিটার হাটায় পেটায় চাপড়ার ছবি ছবি রথিবালা আই রক্ত দেহ

এবং জনগণই পারবে এই অবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হতাশার কোন জায়গা নেই ওরা চল্লিশ লক্ষ জল মিশানো ভোট নিয়ে দু কোটি পঁচাত্তর আর আপনার একটাও জল নেই একটা জল মিশান নিয়ে খাঁটি ধর দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছেন দু হাজার উনিশের থেকেও বেশি দু হাজার উনিশে দু কোটি তিরিশ লক্ষ ভোট ছিল এবারে পেয়েছি বিরানব্বইটা বিধানসভায় এগিয়ে আছে একশো ছেচল্লিশটা বিধানসভায় চল্লিশ পার্সেন্টের বেশি ভোট আছে যেখানে মাত্র দু পার্সেন্ট ভোট পেলে বিজেপি জিততে পারবে কাটিয়ে জোট বাজন তৈরি হওয়ার লড়াই চলছে চলবে আমি ষোলো তারিখে কালকে উল্টো হওয়ার তার শুভেচ্ছা জানাই ষোলো তারিখে রানাঘাট বাগদা মানিকতলা রায়গঞ্জে ভোট দিতে পারেননি হাজার হাজার পারেননি একশো জন অন্তত নিয়ে যাদের হাতে কালি নেই আমি নিয়ে রাজভবন অভিযান করবো আমি কালকে পোটাল চালু করব যত হিন্দু লোক লোকসভা এবং উপনির্বাচনে ভোট দিতে পারেননি রেজিস্টার করুন আমার পোটালে আমি রাষ্ট্রপতি মহোদয়কে জ্ঞাপন দেব বাবা সাহেব আম্বেদকর ভোট দেওয়ার অধিকার দিয়ে গেছে হিন্দুস্তানে হিন্দুদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি আর তার আলালের গোলাল তাজামল হামিদুরা প্রয়োজনে উচ্চ আদালত আদালতরা উচ্চতর আদালতে গিয়ে এই সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে আগামী তারিখ আমি নন্দীগ্রামে হাঁটব লক্ষ্য রাখবেন আপনারা কেন হাঁটব মমতা ব্যানার্জি জন্য পৃষ্ঠা সিট পাওয়ার পরে চিপ্তি দিয়েছে পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে জমি কেনাবেচায় দু পার্সেন্ট

এখন তো মুখ্যমন্ত্রী আলু তো মহারাষ্ট্র থেকে আসে না বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা এত দাম খাবি বেশি তুমি যাবে উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ শহর যেখানে যেখানে ভোট দিতে দেয়নি বাড়ি ভেঙেছে সারা রাত্রি ধরে বাড়ি ভেঙেছে ভয়ন্তর সেখানে চাপড়া থেকে গুন্ডায়নে চাকদা থেকে গুন্ডায়নে করা সবার কাছে আবাস তলু জনপরি হয় সাংসদ পার্টি করবে নেতা নয় আপনাদের নিয়ে চলবে এমপি কাজ জনসংযোগ গণসংযোগ সাংসদের ঠিকানা দেখা করার সময় সুনির্দিষ্ট ভাবে থাকবে জনগণের সংসদ হিসেবে কাজ করবে সবাইকে নিয়ে চলবে দলের লোকেদের দলের বাইরে থাকা শুভ চিন্তককে যারা টাওয়ারের তেল চরকে ভোট দিয়ে গিয়েছে তাদেরকেও আমাদের দিকে আগামী দিনে ফিরিয়ে আনার জন্য সাংসদ আপনাদের নিয়ে কাজ করবে ভরসা বিশ্বাস দেখে আজকে গাছের চারা নিয়ে বাড়িতে যান উল্টো পথের দিন সকালে প্রধানমন্ত্রীর আহ্বানে মায়ের নামে ফলের গাছটি লাগান রক্ষণাবেক্ষণ করুন এই গাছ ফল দেবে এবং মমতা তার যাবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীর জয় শ্রীর আর আমি প্রত্যেক মাসে একদিন করে এরিয়া পরিভ্রমণ করবো এ মাসের সাতাশ তারিখে আমি দুটো বিধানসভায় যাব অনুপম জানিয়ে দেব